হে বলো গুড মর্নিং। এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে এখানে এসো, বলো রাহে গুড মর্নিং, গুড মর্নিং, বলো গুড মর্নিং। আমারও বেরিয়েছি না গুড মর্নিং। তা চলো গুড মর্নিং, শুভ সকাল। রামপুরহাট থেকে এ আসি আসি গো, রামপুরহাট থেকে তোমার কয়েকজন আসছে আমার আপনজনের টোটো গাড়িতে ঘুরবে। দশটার সময় ওরা তোমার ট্রেনে নামবে, রেল স্টেশনে দাঁড়িয়ে থাকবে বলেছে। তা অলরেডি সাড়ে নটা বেজে গেছে, I am late. চলো দেখি যাই তাড়াতাড়ি ওনাদেরকে শান্তিনিকেতন ক্যাম্পাস, কঙ্কালীতলা যে সমস্ত জায়গাগুলো আছে সবগুলো তোমার ঘোরাবো। তা চলো চলো একটা বাবুর সঙ্গে কথা বলবো। এই দেখো রান্না করছে। क्या खबर? हाथ मिलाओ। क्या बना रहा है? सब्जी। सब्जी में क्या है? आज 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 आलू है, आज मछली नहीं है, मांस नहीं है। तो बाबू बिहार থেকে এসছে, কোন জেলা জানো? বাঁকা সে আয়া है ये বাবু। চলো এই দেখো ভেড়ার পাল, দেখো কত সুন্দর সুন্দর ছোট বড় ভেড়া আছে।
ওই দেখো কত ভেড়া, দেখো। ये झुंड में कितना भेड़ा है? कितना है चाचा? बारह सौ। চলো বারোশো ভেড়া আছে এর মধ্যে, দেখো। এ বাবা, এটা আবার কি ঘুমাচ্ছে নাকি? বাচ্চাটা মারা গেছে। এই দেখো একটা বাচ্চা। চলো দেরি হয়ে যাবে, হাই লেট। এই দেখো, এটা ভাত আর এটা আলু সেদ্ধ, आलू मखा। क्या है ये?
आलू भाजा ना, आलू चोखा।
आलू छोका बोलता है। हाँ हाँ आलू छोका चाचा, ठीक बोला, सही बोला, आलू छोका। चलो टाटा, जाने के टाइम में है, मुलाकात होगा जाने के टाइम में, ठीक है? अभी जल्दी है मेरा। अरे टाटा टाटा। চলো, ভালো ছেলে। দেখো কষ্টটা একদম বুকে লাগে, একবারে বুকে লাগে কষ্টটা। একটা প্যাকেটের মধ্যে মুড়ি নিয়ে, শুধু মুড়ি মুড়ি নিয়ে খাচ্ছে। চলো গাড়ি লেট, আমি প্ল্যাটফর্মে আছি, এক নম্বর প্ল্যাটফর্মে। গাড়ি এখন তোমার সাঁইথিয়া, মানে গাড়ি আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট। ওয়েট করছি দেখি।
চলো ফাইনালি এসে গেছে দিদিরা। এটা থেকে শুরু করবো গীতাঞ্জলি রেল মিউজিয়াম, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তোমার যে ট্রেনটাতে তোমার প্রথম এসেছিল আমাদের বোলপুর শান্তিনিকেতন, এই মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে এই যে ভিতরে। চলো ওই যে এই যে কেমন আছো? ভালো আছো? আসো, welcome to Santiniketan. চলো ওনাদেরকে নিয়ে এখন ক্যাম্পাসের ভিতরে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে একদম পুরো হাঁটছি, সামনেও যে ওনারা আছে। চলো আমি আছি তোমার আপ্যায়ন, এই যে আপ্যায়ন ফ্ল্যাট, তার অপোজিটে তোমার একটা বুটিকের, বুটিকই বলে ঠিক আমার অত আইডিয়া নেই, বুটিকের কারখানা দোকান যেটা বলতে পারবে। তা আমার সঙ্গে যদি তোমরা দেখা হয় তোমাদের, তাহলে আমি এই জায়গায় তোমাদেরকে আনতে পারি। তো চলো আমি ভিতরটা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই। দিদিরা ভিতরে বসে তোমার কেনাকাটি করছে। তা চলো দেখি, আসবো? এই যে এই দিদি।
নমস্কার, আমি শান্তিনিকেতন সাজঘর হচ্ছে আমার ব্র্যান্ড নেম, আর আমার নাম হচ্ছে সৌমি রায়। আমার কাছে বুটিকের সমস্ত কালেকশন পাওয়া যায়। শান্তিনিকেতন সাজঘর মানে হচ্ছে শান্তিনিকেতনের পুরো সম্ভার আমার কাছে থাকে, মানে পিওর কটনের সমস্ত রকম কাস্টমাইজ পিস আমার কাছে হয়, সব রকমের মানে বুটিক কালেকশনটা সমস্ত কিছু পাওয়া যায়। তাছাড়াও কুর্তি, প্লাজো থেকে আরম্ভ করে যা যা হয় সেটা তো হয়ই, তাছাড়াও নিত্য নতুন অনেক রকমের ডিজাইনের জিনিস এখানে পাওয়া যায়, শাড়ি পাওয়া যায় বা আর আরও যা কিছু আছে, চুড়িদারের পিস মেনলি, এই সমস্ত কটন বেসের উপর সমস্ত কিছু আমার কাছে থাকে একদম পুরোটা। তো আমাকে আমার লোকেশনটা তো একদম হচ্ছে গিয়ে গুরুদ্যান ফ্ল্যাটের একদম মেন, মানে গুরুপল্লী গুরুদ্যান ফ্ল্যাট, যেটা একদম সব থেকে পুরনো হচ্ছে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টের একদম মেন গেটের পাশের হচ্ছে আমার শপ। অ্যাকচুয়ালি আমার অনলাইনটাই হচ্ছে মেন, অফলাইনটা হয় না সেরকম ভাবে, কিন্তু অবশ্যই ফোন করে এলে তাদের জন্য অবশ্যই অফলাইনটাও ব্যবস্থা থাকে। এই হচ্ছে আমার মানে ডিটেলস। নমস্কার, অবশ্যই সবাই আসবেন। এত কিছু শুনলাম, মানে ভাইয়ের এত কিছু জানলাম, খুব ভালো লাগলো। ভাইকেও ভীষণ সুন্দর। অবশ্যই তোমরা সবাই সঙ্গে থেকো, এটুকুই আশা রাখবো।
Thank you. আপনারা সত্যি খুব ভালো মানুষ। আসি, দাদা দাদা বাস হালকা দাও, হালকা, বেশি দিও না। হ্যাঁ যাও, ঠিক আছে। চলো দিদি ভাইরা তোমার সোনাঝুরি হাটে আছে, আর আমি এখানে টাকা ছিলাম, তাই যে কেমন আছো? ভালো আছি, ভালো আছো? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, তোমার সব খবর ভালো? হ্যাঁ হ্যাঁ সব ভালো। এই যে দাদা আমার সাবস্ক্রাইবার, মানে প্রচুর হারে আমাকে ভালোবাসে, একদম ডেকে স্যার আছে। দাদা কেমন আছো? হ্যাঁ চলো, দিদিদের সঙ্গে সারা দিন ঘুরলাম আমি, খুব ভালো লাগলো। এনারা সত্যি খুব ভালো মানুষ। আর কেনাকাটা দেখবে, কেনাকাটা শুধু দেখো, যেটা পেরেছে যেটা পেরেছে শুধু কিনে নিয়ে যাচ্ছে রামপুরহাটে।
ভাই আমাদের বাহাদুর ভাই, দারুণ বাহাদুর, কোনো কথা হবে না। আগের বারে এসে আমার সঙ্গে দেখা হয়েছিল এবং এত ভালো ব্যবহার যেটার কোনো তুলনাও হয় না। যাক, আমরা সারাটা দিন আমার এই বাহাদুর ভাইয়ের সঙ্গে সারা দিন ঘুরলাম, খুব মজা করলাম। আবার আসবো।
দারুণ দারুণ, বাহাদুর, একদম বাহাদুর।
খুব ভালো এক্সপ্লেনেশন দেয়, একদম আরামসে ঘুরিয়েছে।
আরে বার,
বাহাদুরের জন্য ভালো ঘরোয়া হোটেলের খাবার খেলাম, খেয়ে এখন খিদে পেয়ে গেল।
তার মানে তো তোমরা বুঝে নাও, তার মানে তোমরা বুঝে নাও কোন হোটেলে নিয়ে গিয়ে, হোটেলের নামটা কিন্তু বলবো না, কোন হোটেলে।
একটা রস খেয়ে নিয়েছি। হ্যাঁ, এখন উজ্জ্বল থাকবে, ওটার জন্য আসতে হবে।
তোমরাও এলে তোমরাও এলে বোলপুরে আমার বাহাদুর ভাইকে একবার মিস করবে, তার সঙ্গে ঘুরলে গোটা বোলপুর এনজয় এবং খুব ভালোভাবে ঘুরতে পারবে।
একদম। বেশ টাটা, ভালো থাকবে। হ্যাঁ, আর কোনো আবার যদি বোলপুর আসা হয় আমাকে নাম্বার রয়েছে, একদম পুরো কল। দেখো শুধু, দেখো শুধু কেনাকাটাটা দেখো।
তোমরাও আসবে এবং বাহাদুরদার সঙ্গে যোগাযোগ করবে, সমস্ত ঘোরাবে একদম দারুণ ভাবে।
তা চলো এখন প্রান্তিক, প্রান্তিক থেকে ওনারা চলে যাবে ট্রেন ধরে রামপুরহাট। তা চলো রাখি, টাটা বাই। অ্যাডভান্স বলে দিলাম, good night, advance good night.